Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 8 এপ্রিল সোমবার। আজকের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আজ বছরের প্রথম এবং দীর্ঘতম সূর্যগ্রহণ হবে, যার ফলে নাসার তরফ থেকে বিশ্ববাসীকে সতর্কবাণী দেওয়া হয়েছে। আজ 7 মিনিট 14 সেকেন্ড অন্ধকার হয়ে যাবে পৃথিবীর বিভিন্ন স্থান। 50 বছরের পর এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হবেন বিশ্ববাসী। ভারতীয় সময় অনুযায়ী রাত 9টা 12 মিনিটে এই সূর্যগ্রহণ হবে। রাতের কারণে ভারত থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। তবে এই সূর্যগ্রহণ নিয়ে নাসার সতর্কতা। গ্রহণের সময়ে বিশ্বজুড়ে নেটওয়ার্ক সমস্যার দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। বিশেষ করে মোবাইল ব্যবহারকারীরা সাবধান হয়ে থাকিবেন। এরপরের খবরটি হলো, আধার কার্ড থাকা দেশের লাখ লাখ লোকেদের জন্য এসেছে একটি জরুরি খবর। আপনাদের যদি আধার কার্ডে নাম ভুল, ঠিকানা ভুল অথবা মোবাইল নাম্বার আপডেট করার আছে, তাহলে শীঘ্রই আপডেট করিয়ে নিন। কারণ হলো আপনারা জুন মাসের 14 তারিখ পর্যন্ত আধার কার্ডের এইসব কাজ সম্পূর্ণ বিনামূল্যে করাতে পারিবেন। এরপরের খবরটি হলো, একটি ভয়ঙ্কর কাণ্ড সংঘটিত হয়েছে। একজন স্বামী তার স্ত্রীকে তিন টুকরো করে দিয়েছে। স্ত্রীর অবৈধ প্রেমের কারণে স্বামী স্ত্রীকে তিন টুকরো করে দিয়েছে। একটি জঘন্য কাণ্ড সংঘটিত হয়েছে। অন্য পুরুষের সাথে অবৈধ প্রেমে লিপ্ত হওয়ার কারণে স্ত্রীর সাথে স্বামীর ভয়ঙ্কর কাণ্ড। মহানগরীর দপলিয়াতে এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে জানা গেছে। এরপরের খবরটি হলো, আবার আগুন হতে পারে পেঁয়াজের দাম বলে খবর এসেছে। কারণ হলো কৃষি বিশেষজ্ঞরা বলেছেন পেঁয়াজের দাম আবার আগুন হতে পারে। দাম না পেয়ে চাষ কমিয়ে দিতে পারেন চাষিরা। এখনো পর্যন্ত বাজারে পেঁয়াজের দাম আয়ত্তের ভিতরে থাকিলেও আবার লাফিয়ে বাড়িতে পারে পেঁয়াজের দাম। বাজার বিশেষজ্ঞরা জানিয়েছেন এপ্রিল মাসের মাঝামাঝি পেঁয়াজের দাম অনেকটাই বেড়ে যাবে। বর্তমানে পেঁয়াজ আপনারা প্রতি কেজি কত দিয়ে কিনছেন কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এরপরের খবরটি হলো, আসামের কোনো মানুষের মনে দুঃখ নেই। আসামের সকল মানুষ ফুর্তিতে রয়েছে, কেহ দুঃখী নয়, আসামে সবাই সুখী রয়েছেন। রাজ্যে এখন বিজেপির লহর বইতেছে। কয়েকদিন পর বিজেপির সুনামি আসবে। কংগ্রেসের ইশতেহার হলো পুরনো নোটের মতো, যা এখন চলে না। গতকাল নির্বাচনী প্রচারে গিয়ে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। এরপরের খবরটি হলো, রাজ্যে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের আরো কয়েকটি জেলায় আসবে মুষলধারের বৃষ্টি এবং ঝড় তুফান। আগামী 2 দিন পর্যন্ত বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের আরো কয়েকটি জেলায় ঝড় তুফান ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের আরো কয়েকটি জেলায় ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। এরপরের খবরটি হলো, থামছে না ঘূর্ণিঝড়। গতকাল hailakandi তে আবার ঘূর্ণিঝড়, ভেঙে পড়েছে বড় বড় গাছ এবং ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। ঘূর্ণিঝড়ের ফলে অনেক জায়গা উড়িয়ে গিয়ে নিয়েছে মানুষের ঘরের টিন। গতকাল দুপুরের ঘূর্ণিঝড়ে hailakandi র আয়নারখাল বাজারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর এসেছে। তার সঙ্গে উত্তর Karimganj এতেও ঝড় তুফান অব্যাহত রয়েছে। আপনাদের এলাকাতে ঝড় তুফান হয়েছে নাকি কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এরপরের খবরটি হলো, 9 এপ্রিল তারিখে আসামে আসিবেন গৃহমন্ত্রী অমিত শাহ। গৃহমন্ত্রী অমিত শাহ আসামে এসে লখিমপুর, শোনিতপুর, ডিব্রুগড়েতে চালাবেন নির্বাচনী প্রচার বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, এটিএম কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেদের রূপে এটিএম ক্রেডিট কার্ড রয়েছে তাদের জন্য একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। এবার থেকে আপনারা রূপে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই দিয়ে যে কোনো বস্তু ক্রয় করিতে পারিবেন। আগামী মে মাসের 31 তারিখ থেকেই আপনারা এই সুবিধা লাভ করিতে পারিবেন বলে খবর এসেছে। আপনারা এটিএম কার্ড ইউপিআই ব্যবহার করেন নাকি কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।